বিয়ে মানেই খুশি, আর সেই খুশি দিনেই শোকে কাতর হলো মেয়ে ও তার পরিবার। সে মেয়ের বিয়ের দিনে সকালবেলায় ঘরে ফিরল বাবার মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে পরিবার সহ এলাকা জুড়ে শোকের ছায়া। নিজের রাজ্যের কাজ না পাওয়ায় ভিন রাজ্যে অর্থাৎ পাঞ্জাবে কাজ করতে গিয়েছিলেন আজিদুল হক। তার বয়স 45। মৃতদেহ আজ ফিরে এসেছে বাড়িতে। এই ঘটনায় গোটা গ্রামে শোকাগ্রত। হরিশ্চন্দ্রপুর থানার কুশিদা গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর গ্রামের বাসিন্দা আজিদুল হক পেশায় ছিলেন রাজমিস্ত্রি। কিছুদিন আগে পাঞ্জাবে কাজ করতে গিয়েছিলেন। গত পরশু কর্মস্থল থেকে মোটর বাইক নিয়ে নিজের বাসার দিকে ফিরছিলেন। সেই সময় পথ দুর্ঘটনায় তার মৃত্যু হয়। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় পাঞ্জাব পুলিশ। গ্রামবাসীরা চাঁদা দিয়ে তার দেহ গ্রামে ফিরিয়ে এনেছেন। আজ ভোরে দেহ ফিরে এসেছে গ্রামে। আজিদুলের দুই মেয়ে, এক ছেলে। আজই এক মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বাবা যে কফিন বন্দি হয়ে ঘরে ফিরবেন তা বুঝতে পারেননি মেয়েরা। মৃতদেহ ফেরার পর বাড়ির পাশে দাঁড়ান স্থানীয় জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূল সভানেত্রী মর্জিনা খাতুন সহ পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা। মর্জিনা খাতুন ব্যক্তিগতভাবে আর্থিক সাহায্য করেন পরিবারকে। এছাড়াও সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার আশ্বাস দেন। যদিও এই ঘটনায় সমবেদনা জানিয়ে বিজেপির অভিযোগ, পরিযায়ীদের এই অবস্থার জন্য একমাত্র দায়ী তৃণমূল সরকার। তারা রাজ্য শ্রমিকদের
গত দুদিন আগে আমাকে নূর এবং রাকিব ফোন করে বলল যে একজন পরিযায়ী শ্রমিক মারা গেছে, নাম হচ্ছে হক, বাবার নাম ফরিদ আলী। তা আমাকে বললো, তো আমি বললাম না, লাশটা আনার ব্যবস্থা করতে হবে, আপনারা ব্যবস্থা করেন, লাশটা তো নিয়ে আসতে হবে যখন মারা গেছে। তো যাই হোক, পাঞ্জাবে কাজ করতে গেছিলো, অসহায় পরিবার, তারা পেটের দায়ে তারা কাজ করতে যায়, কিন্তু ভাগ্যের কি পরিহাস, ওর মেয়ের বিয়ের কথা ডেট হয়েছিল, আজকেই পৌঁছাবার কথা ছিল, কিন্তু উনি পৌঁছালেন মৃত্যু লাশ হিসাবে পৌঁছালেন। খুবই দুঃখ লাগছে, খুব মর্মান্তিক ঘটনা। অসহায় পরিবার, দুই মেয়ে এক ছেলে।
বিষয়টা হচ্ছে, এখানে আমাদের পাঞ্জাবে আমাদের একটা পরিযায়ী শ্রমিক, আমারই দাদা, ওখানে অ্যাক্সিডেন্ট করে মারা পড়েছে। তো সেই কথা আমরা ব্লক সভাপতিকে জানাই, আমাদের হরিশ্চন্দ্রপুর 1B block সভাপতি মর্জিনা খাতুন ব্লক সভাপতি, ওনাকে জানার পরে উনি রাত্রেবেলায় আসার তাড়াহুড়া করছিল, রাত্রেবেলায় যাবো। আমরা যখন খবর পেলাম যে না, রাত্রেবেলা বডি আসছে না, তো তখনই ফোন করে বলা হলো যে রাত্রে আসবে না, সকালে আপনি আসেন। তাহলে সকালে যখন বডি এসছে, আমি খবর দিয়েছি, ওই ইতিমধ্যে শুনি ছুটে এসেছেন আপনি। উনি এসে এসে পরিবারের কাছে এসে পরিবারকে আশ্বাস দিলেন।
কি দিলেন এখানে এসে?
এমনকি আমাদের রাজ্য সরকারের যেসব প্রকল্প রয়েছে, কৃষক বন্ধুর মধ্যে যেমনি 2 লাখ টাকা একটা স্কিম আছে, আমাদের রাজ্য সরকার সেটা দেয়, সেটা আমাদের ব্লক সভাপতি সেই ফ্যামিলিকে, অসহায় ফ্যামিলিকে প্রতিশ্রুতি দিয়ে গেল যে সেটা পাইয়ে দেওয়ার সব রকম প্রচেষ্টা চালিয়ে সেটাকে পাইয়ে দেবে। আর আরও যে আমাদের পঞ্চায়েত থেকে, আমি এই বুথের যেহেতু মেম্বার, কুশিদা জিপি মেম্বার, তো আমরা চেষ্টা করব জিপি থেকে যতগুলো স্কিম রয়েছে আমরা সেগুলো এই ফ্যামিলিকে দেওয়ার চেষ্টা করবো, যাতে আমরা দিতে পারি।
আমাদের হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত কুশিদা গ্রাম পঞ্চায়েত, সেই কুশিদা গ্রাম পঞ্চায়েতে মুকুন্দপুর বলে একটা গ্রাম আছে। সেই গ্রামের এক পরিযায়ী শ্রমিক পাঞ্জাবে কাজ করতে গিয়ে মারা যান। তো এই যে খুব লজ্জাজনক বিষয়, এরকম শুধু একজন পরিযায়ী শ্রমিক নয়, হাজারো হাজারো লাখো লাখো পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ থেকে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে। বিশেষ করে যেই সব রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেই সব রাজ্যগুলিতে কাজ করতে যাচ্ছে। তার কারণ আছে, যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেখানে কাজ আছে, শিল্প আছে, কারখানা আছে। তো আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে তো ভাতার উপর চলছে, সব কিছু দান খয়রাতের উপর চলছে। স্বাভাবিকভাবে কোনো কাজকর্ম নাই তো মানুষ করবে কি? মানুষ ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে। আমরা তো দেখেছি সেই লকডাউনের সময়, করোনা নামক মহামারীর সময় আমরা দেখেছি হাজারো হাজারো নয়, লাখো লাখো পরিমাণ শ্রমিক, শুধু শ্রমিক নয়, ডাক্তাররা, ইঞ্জিনিয়াররাও তারাও বাইরে কাজ করতে গেছে। খুব লজ্জাজনক বিষয়।